যারা আমার বিড়াল বাচ্চাদের ভিডিও বরাবরই দেখে আসছেন তাদের জন্য জানাচ্ছি, আমি আজকে তাদের ছোট্ট করে একটা আপডেট দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বিড়াল বাচ্চারা এখন অনেকটাই সুস্থ আছে। তবে হ্যাঁ, যেটার কথা বলছিলাম, ডাক্তার যেটাকে ভয়াবহ অবস্থা বলেছিল, সেটা এখন আগের থেকে একটু বেশ সুস্থ। তবে ওইটা কেন জানি না এদের সাথে থাকে না, ও একটু একা একা থাকে এবং আলাদা থাকে। তো এদের নাম নিয়ে বেশ বিড়ম্বনার মধ্যে পড়েছিলাম, নামের সমাধান কিছুটা এসে গেছে। তো এই যে আমার কোলে যে দুটো বাচ্চা, এদের মধ্যে খয়েরি বাচ্চাটা ছেলে, তো ছেলে বাচ্চাটার নাম রেখেছি চিউ। আর সাদা যে বাচ্চা দুটো, ও দুটো যেহেতু মেয়ে বাচ্চা, তাই ওদের বড়টার নাম রেখেছি মনীষা আর ছোটোটার নাম রেখেছি তানিশা। তো এই চিউ আর মনীষা তানিশা যেন সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে ওঠে আমার বাসায়, সেজন্য আপনারা দোয়া রাখবেন। আর যারা প্রথমেই এই তিন বাচ্চা জন্মের পর মায়ের কোল থেকে কেড়ে এনে ছিনিয়ে এনে বক্সের মধ্যে করে রাস্তার ধারে ফেলে রেখে গিয়েছিল, তাদেরকে জানাই ধিক্কার। তো বন্ধুরা, আমার ছানাপোনাদের আপডেট আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকুন।